আজকে আবার চলে এসছি মেলাতে আমরা ঘুরতে ঘুরতে। তো ছবি তুলবে, তো পোজ দিয়ে দেখাচ্ছে অসিত বুড়াকে কিভাবে ছবি তুলবে, পোজ চলছে। তো এখন বাজছে 8:29। যাই হোক, আসলাম আজকে ঘুরতে ঘুরতে। একটা মেলা হয়েছে, এখনও মেলা অনেক কটা বাকি আছে, 8টা ডিউ আছে। এ হচ্ছে ফটোগ্রাফার, এ হচ্ছে আমাদের মডেল, আর একটা ক্যামেরাম্যান। এখন আছে কিরীটেশ্বরীতে আছি। এই মন্দিরটা এখনও রিপেয়ারিং কমপ্লিট হয়নি। তো আজকে আবার সেই চলে এলাম টোটো নিয়ে ঘুরতে ঘুরতে। তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, মেলা কেবল বসছে। তো যাই হোক, মেলা শুরু হবে তখন তো মেলার তো দেখাবে ব্লগ, তো তখন তো হবেই। আর আজকে আমাদের বুড়া সব থেকে বড় একটা কোশ্চেন মনের মধ্যে, যেটা আমাদেরকেও টেনশনের মধ্যে ফেলে দিচ্ছে, কুকুরে যখন চিল্লায় তো দাঁত কেন বের করে? তো বুড়ার মধ্যে কোশ্চেন, বুড়া এই তোর কোশ্চেনটা কি, কুকুরে যখন চিল্লায় তুই
কুকুরে যখন চিল্লায় দাঁত কেন বের করে?
কুকুরের দাঁত কেন বের করে চিল্লায়?
কুকুরের দাঁত কেন বের করে চিল্লায়, এটা সব থেকে বড় কোশ্চেন। এটা ঠিক, গুড কোশ্চেন, গুড কোশ্চেন। তাই তো I have a গভীর প্রশ্ন ইন my মস্তিষ্ক, যে কুকুরে চিল্লায় তখন দাঁত কেন বের করে, সেটাও ঠিক বলার কথা।
না মানে শৈলের মতো মানে দাঁত বের করে
ও ভাই যাক, ও খুব ও সত্যি মানে কি বলবো, খুব মজা করলাম আজকে, ঠান্ডাও হেভি পড়েছে।
এই ছেলেটা ছবি, এই ছেলেটার
ঠিক আছে, আজ বলছে নাগরদোলাতে চাপবে।
নাগরদোলা ছবি তাই।
সত্যি আজকে খুব মানে মজা হচ্ছে আজকে ঘুরতে বেরিয়ে এসে, আজকে ঘুরতে বেরিয়ে এসে খুব মজা হচ্ছে। টোটো নিয়ে এসেছি আজ আমরা। তো আসবো একদিন মেলাতে আসবো, এসে তারপরে পুরোটা ভিডিও বানাবো। হ্যাঁ ঠিক। তো এর আগে এসেছি, মানে মেলা শুরু হওয়ার আগে আসলাম, তারপরে গতকালকে এসেছি তখন মেলা একটু বসেছিল, আজকে আসলাম তখন দেখছি মানে কম বেশি অলরেডি বসে পড়েছে।
এটা আমাদের বাহন।
হ্যাঁ, আর এই বাহানা করে এসেছি আমাদের যেটা। আর এই হচ্ছে মন্দির, মায়ের মন্দির, এটা দেবীর 51 পীঠের মধ্যে এক পীঠ কিরীটেশ্বরী, লোকেশন Murshidabad. যাই হোক, আবার মেলা যখন চলবে তখন আসবো, কন্টিনিউ আসতে থাকবো, বাস এটা। তো আজকে তোমাকে দিবে রে, চোখে যদি বাড়ি নিয়ে যাস তো। ঠিক আছে, আজকে টাটা, বাই, গুড নাইট। আর এই আমাদের লেভেলের ফটোগ্রাফার, ফটোটা দারুণ তুলেছে, লেভেলের পুরো ফটো তুলেছে। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকে কন্টেন্ট হয়ে গেল, শুভরাত্রি, গুড নাইট, ঠান্ডাতে সবাইকে বাই।